আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি টেংকি ফিটিংস করলাম। এখানে একটি আউটলাইন করছি আর একটি ট্যাঙ্কি লাইন, বাইরে একটি কল দিয়েছি, একটি ওয়াশরুম, একটি টয়লেট। এখানে শুধু একটি কল দিয়েছি, একটি টিস্যু বক্স, সাবানদানি এগুলো লাগাইলাম। বাথরুমটি টাইলস করা হয় নাই। এখানে শাওয়ার লাগাইছি, এগুলো অনেকদিন আগে করে রাখছিলাম। কাপড় রাখার হ্যাঙ্কার। কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এরকম কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।